বামপন্থীরা, আমরা কমিউনিস্টরা ওই 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াই করেছিলাম, সেই লড়াইয়ে আমরা স্লোগান তুলেছিলাম, দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বিকল্প করো। আমরা দুঃশাসন আমরা আপাতত হটাতে পেরেছিলাম, দুঃশাসন হটিয়েছি শেখ হাসিনাকে, আমরা পদত্যাগ করতে বাধ্য করেছি, কিন্তু ব্যবস্থা বদল তো আমরা করতে পারি নাই। সেই ব্যবস্থা বদল যতক্ষণ না আমরা তো ওই সিন্ডিকেট রয়ে গেছে, ওই সিন্ডিকেট রয়ে গেছে, ওই গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকরা, ওই মালিকরাই শেখ হাসিনাকে পাহারা দিত, ওই মালিকরাই এখন আবার ইউনূসকে পাহারা দেয়। আজকে সেই আমলে দুর্নীতি, সেই আমলে শ্রমিকদেরকে গুলি করেছে, এখনো শ্রমিকদেরকে গুলি করছে। এরা শ্রমিক বান্ধব নয়। আজকে সেই কারণেই আমাদের দাবি যে আজকে যে ঘটনা ঘটেছে, আজকে আমরা বলছি আপনি নতুন করে যে ফ্যাসিস্ট, আমরা ফ্যাসিস্টকে হটিয়েছি, আমরা নতুন রূপে ইউনূস সরকারকে একটা ফ্যাসিস্ট হিসেবে আবির্ভাব হোক এটা আমরা চাই না। আমরা এখনো ইউনূসের পদত্যাগ দাবি করি নাই, কিন্তু দাবি করব না, এইটা কিন্তু আর সেই জায়গায় নাই। কারণ আপনার যেভাবে অতীতের